প্রয়াত হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ। রাজধানী agartala সংলগ্ন মধুবন রানীর খামারস্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ ছিলেন শ্রীমৎ স্বামী মৃত্যুঞ্জয়ানন্দ মহারাজ। মঙ্গলবার তিনি আচমকা আশ্রমে অসুস্থতা বোধ করলে আশ্রমের অন্যান্যরা সঙ্গে সঙ্গে agartala র আইএম হাসপাতাল নিয়ে ভর্তি করেন। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে বুধবার ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরে মহারাজের নিথর দেহ আশ্রমে নিয়ে আসা হয়। আশ্রমের মহারাজ আর নেই এই খবর গোটা এলাকায় চাউর হতেই এলাকার লোকজন আশ্রমে এসে ভিড় জমায় এবং মহারাজকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান। শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ প্রয়াত হওয়ার খবর যায় বিভিন্ন আশ্রমেও। খবর পেয়ে বিভিন্ন আশ্রম থেকে মহারাজ সহ সন্ন্যাসীরা ছুটে এসে মহারাজকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। আশ্রম কর্তৃপক্ষের কাছ থেকে জানা গেছে, আশ্রমের এক প্রান্তে মহারাজের দেহ সৎকার করা হবে। সকাল থেকেই বিভিন্ন আশ্রম থেকে মহারাজ সহ অন্যান্যরা ভিড় জমাতে লক্ষ্য করা গেছে। জানা গেছে, আশ্রমের শ্রীমৎ স্বামী মৃত্যুঞ্জয়ানন্দ মহারাজ প্রায় ষাট বছর আগে আধ্যাত্মিক লাইনে চলে আসেন। প্রথমে তিনি আমতলী রামকৃষ্ণ মিশনের স্বামী পরমানন্দ মহারাজ তথা দ্বারিক মহারাজের অনুপ্রেরণায় প্রথম ব্রহ্মচারী হয়েছিলেন। সেখানে কিছু বছর থাকার পর সেখান থেকে মধুবন রানীর খামারস্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে চলে আসেন। আর তখন থেকেই রানীর খামারে শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম স্থাপিত হয়েছিল। সে আশ্রমে এসে মহারাজ সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। তারপর থেকেই তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেবায় ব্যস্ত হয়ে পড়েছিলেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল নব্বই। বুধবার আশ্রমের সকাল থেকে যেমন বিভিন্ন আশ্রমের মহারাজদের ভিড়, তেমনি এলাকার লোকজন থেকে শুরু করে ভক্তদের সমাগম লক্ষ্য করার পাশাপাশি সকাল থেকে গীতা পাঠ শুরু হয়েছে আশ্রমে। তবে শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজের প্রয়াণে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
কোন
মহারাজ সম্বন্ধে কি বলবো, মহারাজ গত হয়েছেন, উনি রামকৃষ্ণ লোকে গেছেন, এটাই বলবো।
কতদিন ধরে তিনি এই আশ্রমের সাথে যুক্ত ছিলেন?
বয়সের তো
উনি উনি স্টার্টিং থেকেই, মানে উনি আগে প্রথমে ছিলেন ওই আমতলি যে বিবেকনগর বর্তমান যে মিশন নিয়েছেন ওই আশ্রমে ছিলেন, তারপর ওখান থেকে ইনি এখানে এসেছেন।
স্টার্টিং থেকেই,
কত বছর যাবৎ আছেন উনি?
স্টার্টিং থেকে, আশ্রমের স্টার্টিং থেকে।
আশ্রমের এই আশ্রম তো উনিশশো উনানব্বইতে শুরু হয়েছে, আর তখন থেকেই তো ইনি ছিলেন এখানে এই আশ্রমে।
হুম হুম। বয়স কত ছিল এখন ওনার?
Ninety plus
Ninety plus.
plus.
আচ্ছা আচ্ছা। তো মানে ওনার দেহ কি আশ্রমেই সৎকার করা হবে?
হ্যাঁ,
হ্যাঁ, আশ্রমে সৎকার করা হবে।
এই আশ্রমটার নাম কি?
শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম,
কোন জায়গায় এই আশ্রমটা, এটা এলাকায়?
যা রানীর খামার, রামকৃষ্ণপুর।
রামকৃষ্ণপুর।
কি বলবেন আজকের এই দিনে, মানে কি?
কি বলবো, দীর্ঘদিন মহারাজের সঙ্গে ছিলাম, মহারাজের সঙ্গে বিভিন্ন আমাকে অনেক স্নেহের রূপেই উনি দেখতেন, যে কোনো ব্যাপারে আমাকে উনি ডাকতেন এবং দীর্ঘদিন ওনার সঙ্গে ছিলাম। এবং আজকে সবচেয়ে বিষাদের দিন আমাদের, আজকে মহারাজ আমাদের ছেড়ে চলে গেছেন, এটাই আর কি বলবো।
আশ্রমের বিরাট ক্ষতি একটা।
আশ্রমের তো বিরাট ক্ষতি।
ওনার নামটা কি ছিল?
শ্রী।
স্বামী শ্রীমৎ স্বামী মৃত্যুঞ্জয়ানন্দ মহারাজ।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা পাবেন টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন nine one zero one seven three seven nine one two অথবা nine seven zero seven nine two four eight zero five এই নাম্বারে।